Hello everyone, good morning সবাইকে। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, শুসনি শাকের চচ্চড়ি। যারা যারা খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তরকারিটা সত্যিই খেতে খুব ভালো লাগে। দেখো, প্রথমে আমি শাকগুলোকে বেছে নিয়েছি। আমি আর ঠাকুমা মিলে শাকগুলোতে একটু পোকা থাকে, তাই এগুলোকে একটু বেছে নিতে হয়। বেছে নেওয়ার পর ওগুলো দেখো আমি বটিতে কেটে নেব। ছোটো ছোটো করে একটু কেটে নিলে তরকারিটার টেস্টও খুব ভালো লাগে খেতে। এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এরপর ওই সবজিগুলো কেটে নিয়ে ওইগুলো কেটে নেওয়ার পর এবার কিছু সবজি নেব। সেটা হচ্ছে আলু নিয়েছি, মিষ্টি আলু নেব দুটো এবং দুটো বেগুন নিয়েছি। ওইগুলোকেও বেগুনগুলোকেও বেগুন, মিষ্টি আলু, আলু এগুলো সবকে আমি কেটে নেব। ছোটো ছোটো লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। সব সবজি কাটা হয়ে যাওয়ার পর ওগুলোকে আমি একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ওগুলো দেখো ধুয়ে নিয়েছি। তারপর শাকটাকেও একটু ধুয়ে নিয়েছি। শাকটা ধোয়া হওয়ার পর এবার উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে কিছুটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। এরপর তাতে একটু সম্বরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যখন ওগুলো ঠিক একটু লাল লাল টাইপের এসে যাবে তারপরে আমি সবজিটা ঢেলে দেব। দেখো সবজিটা ভালোভাবে নাড়তে থাকবে। তারপরে একটু হলুদ, একটু লবণ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। লবণটা আমি দেখাতে পারিনি কারণ আমার ক্যামেরাটা একটু প্রবলেম ছিল। একটু পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে দেবেন। এরপর ভালো করে তরকারিটা নাড়তে থাকবেন। একটু ভাজা ভাজা সবজিটা হলে আমাদের সবারই তরকারি খেতে একটু বেশি ভালো লাগে। তারপরে একটু তারপরে ওইগুলো হয়ে গেলে এবার শাক দিয়ে দেব। দেখো শাকটা দিয়েও ভালো করে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে সুন্দর একটা বেশ কালার চলে আসবে, তাতে তরকারিটা সুন্দর খেতে লাগে। এরপর দেখো আমি ভালো করে নাড়তে নাড়তে ভালো করে নাড়া হয়ে গেলে একটু চিনি দিয়ে দিয়েছি। এরপর সেই শুকনো লঙ্কাটাকে যে আমি তুলে রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নেব। ভালো করে গুঁড়ো করে ওই লঙ্কাটাকেও দিয়ে দেবো ওর মধ্যে।
এটা খুব কম কিছু দিয়েই মানে একটা সুস্বাদু রান্না, যেটা গরম ভাতে খুব সুন্দর লাগে খেতে, পুরো গরম ভাতে জমে যাবে খেতে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যিই একটা ভালো খেতে লাগে। যেটা শাক আমরা অনেকেই ভালোবাসি, আবার অনেকেই অপছন্দ করি, কিন্তু যখন মানে একটু টেস্টি কিছু হয় তখন আমাদেরও খেতে ভালো লাগে। এরপর একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপর একটু চাপা দিয়ে কিছু সময় পর যখন রসটা একটু তরকারির জলটা একটু মরে যাবে, তারপর একটু সরষের তেল দিয়ে দেবেন। দেখুন মানে তরকারিটা এত টেস্টি লাগে সত্যিই ভাব ভাবা যায় না। তরকারির কালারটা দেখছেন খুব সুন্দর এসছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।